দুই যুগেরও বেশি সময় ধরে সখ্যতা থাকা bnp এবং জামাত ইসলামের মধ্যে হঠাৎ করেই রাজনৈতিক বিরোধ দেখা যাচ্ছে।
জামায়াত এবং বিএনপির মধ্যে এক ধরনের চাপানুতর দেখা যাচ্ছে।
সম্মানিত দর্শক, এই মাত্র পাওয়া একটি গরম নিউজ। সম্মানিত দর্শক, এবার bnp জামাতের ভিতরে কঠিন সংঘর্ষ। ইতিমধ্যে কিন্তু এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে bnp জামাতের ভিতরে যে দ্বন্দ্ব শুরু হয়েছে, তা দ্বন্দ্ব দেখে এবার সারা বাংলাদেশ তাক লাগিয়ে গিয়েছেন। সম্মানিত দর্শক, বাংলাদেশে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করার পর থেকে bnp এবং জামাতের ভিতরে দ্বন্দ্ব চলছে। সেই দ্বন্দ্ব এবার ভয়ঙ্কর রূপে পরিণত হয়েছে। ইতিমধ্যে কিন্তু এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন bnp এবং জামাতের সেই দ্বন্দ্ব কিসে নিয়ে, কি নিয়ে দ্বন্দ্ব এবং কে নির্বাচন নিয়ে যে ভাষণগুলো দিচ্ছেন, এই ভিডিওতে দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। সম্মানিত দর্শক, চলুন এই ভিডিওতে আমরা বিস্তারিত দেখে আসি। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
৫ই আগস্ট পদত্যাগ করে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাবার পর থেকে দুই যুগেরও বেশি সময় রাজনৈতিক মিত্র bnp এবং জামাত ইসলামের মধ্যে দূরত্ব তৈরি হয়েছে। কখনো কখনো তারা প্রকাশ্যে একে অন্যের সমালোচনা করছেন। শুরুর দিকে জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বিএনপিকে উদ্দেশ্য করে বেশ কিছু আক্রমণাত্মক মন্তব্য করেছিলেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার প্রতিক্রিয়া জানিয়েছিলেন এবং বিএনপির মহাসচিবের বক্তব্যের সমালোচনা করেছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। এমনকি ইসলামী আন্দোলনের পক্ষ থেকে তিনি জামাতের প্রতি আহ্বান জানিয়েছিলেন যেন জামাত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হেফাজত ইসলাম সহ ইসলামী দলগুলোকে নিয়ে একটা জোট গঠন করে। এতগুলো বছর ধরে bnp এবং জামাত ইসলামী পাশাপাশি থেকে আন্দোলন করেছে, কিন্তু এখন মনে হচ্ছে তারা সম্ভবত ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং হেফাজত ইসলাম সহ যে ইসলামী দলগুলো আছে তাদের সাথে একটা জোট গঠন করতে যাচ্ছে। কারণ ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে যে আহ্বান জানানো হয়েছে সেটাকে স্বাগত জানিয়েছেন জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। যদিও এর আগে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং জামাত ইসলামের মধ্যে ন্যূনতম সমঝোতার কোনো জায়গা আমরা তৈরি হতে দেখিনি। তবে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাবার পর থেকে এই দলগুলো কাছাকাছি আসতে শুরু করেছে। এমনটা হতে পারে বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে বড় রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp, তাদের বিপরীতে একটা শক্তিশালী রাজনৈতিক জোট গঠন করার একটা উদ্যোগ হয়তোবা ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং জামাত ইসলামের পক্ষ থেকে নেওয়া হচ্ছে, যেখানে হেফাজতে ইসলামে যে দলগুলো রয়েছে, ইসলামী যে দলগুলো রয়েছে, তারাও হয়তোবা যুক্ত হতে পারে। তবে এর মধ্যে জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের দুটো বক্তব্য ঘিরে সাধারণ মানুষের মধ্যে একটা কৌতূহল, একটা সংশয় তৈরি হয়েছে। ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের একটা আহ্বান জানিয়েছেন ডাক্তার শফিকুর রহমান।
জামাত ইসলামী ভবিষ্যতে ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চায় এমন একটা ইঙ্গিত দিয়েছেন এবং তিনি এমনটাও বলেছেন, আওয়ামী লীগের গত ১৫.৫ বছরের শাসন আমলে ভারতের সাথে সুসম্পর্ক না থাকলেও তার আগে জামাত ইসলামী ভারতের সাথে বরাবরই সম্পর্ক রেখেছে এবং এখন তারা নতুন করে এই সম্পর্কটাকে আবার তৈরি করতে চায়। এবং সর্বশেষ তিনি গতকাল বলেছেন, আওয়ামী লীগকে সাধারণ ক্ষমা করে দিয়েছে জামাত ইসলামী। যদিও তিনি সেখানে শুধুমাত্র তাদের দলের অবস্থানই বলেননি, তিনি যেভাবে এটাকে উপস্থাপন করেছেন তাতে মনে হয়েছে তিনি বাংলাদেশের সাধারণ মানুষের পক্ষ থেকেই বলছেন যে আওয়ামী লীগকে সাধারণ ক্ষমা করে দেয়া হলো। গত ১৫.৫ বছরে তাদের যে দুঃশাসন, তাদের যে নিপীড়ন নির্যাতন, আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সরকার তাদের এই জুলুমের বিরুদ্ধে কোনো অবস্থান বাংলাদেশের জনগণ নেবে না, তাদেরকে সাধারণ ক্ষমা করে দেয়া হলো। এখানে বেশ কয়েকটা প্রশ্ন তৈরি হয়। আদৌ কি বাংলাদেশের জনগণের পক্ষ থেকে তিনি কথা বলতে পারেন? তার কি সে ম্যান্ডেট আছে? যে মানুষগুলো কিংবা যে পরিবারগুলো নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছে, যে মানুষগুলো গুম হয়েছে, তাদের পরিবারের সদস্যরা কিংবা যাদেরকে ক্রস ফায়ার করা হয়েছে, ক্রস ফায়ারের নামে বিচার বহির্ভূতভাবে যাদেরকে হত্যা করা হয়েছে, সেই মানুষগুলোর পরিবার, কিংবা যারা এতগুলো বছর ধরে জেল জুলুম শিকার করেছেন, যাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে তাদের পরিবার, তারা কি আওয়ামী লীগকে ক্ষমা করে দিতে চায়? এবং ডাক্তার শফিকুর রহমানের বক্তব্যে মনে হয়েছে আওয়ামী লীগ অনুতপ্ত হয়ে যদি ক্ষমা প্রার্থনা করে এবং তারা যে অন্যায়গুলো করেছে, যদি যারা অন্যায় শিকার হয়েছে তারা অভিযোগ করে, সেই অভিযোগের ভিত্তিতে আইনি প্রক্রিয়ার মাধ্যমে তাদের বিচার করা যেতে পারে, কিন্তু আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি করতে পারবে, এরকম একটা ধারণা পাওয়া গেছে ডাক্তার শফিকুর রহমানের বক্তব্যের। ফলে এ দুটো বিষয় নিয়ে একটা কনফিউশন তৈরি হয়।
জামায়াত এবং বিএনপির মধ্যে এক ধরনের চাপানুতর দেখা যাচ্ছে। আমি এটাকে খুব প্রত্যাশিত ব্যাপার বলে মনে করি। এর অনেকগুলো কারণ আছে এবং আমি ধারণা করি ভবিষ্যতে এই চাপানুতর আরো বাড়বে, এমনকি সেটা ঝগড়া বিবাদেও পরিণত হতে পারে। অ্যাপারেন্টলি দুইটা দলের মধ্যে এক ধরনের আন্ডারস্ট্যান্ডিং এর কথা আমরা জানি। তারা নির্বাচন করেছিল একসাথে একসময়, নির্বাচনী জোট হয়েছিল। এমনকি 2018 সালের নির্বাচনে যখন জামায়াতের নিবন্ধন বাতিল ছিল, তারা তাদের মার্কায় ভোট করতে পারেনি। তাদেরও একটা বড়, সম্ভবত 25-এর কাছাকাছি সিট জামায়াতকে ছেড়ে দিয়েছিল বিএনপি। সুতরাং তাদের এক ধরনের নির্বাচনী ঐক্য ছিল। এটা বলাই বাহুল্য, এটা নির্বাচনী ঐক্যই, এটা আদর্শিক ঐক্য হওয়ার সম্ভাবনা সেই অর্থে দুদলের নেই। কিন্তু সম্প্রতি দেখা যাচ্ছে জামাত এবং বিএনপির মধ্যে চাপানুতর শুরু হয়েছে, কিছুটা ঝগড়া ফ্যাসাদও বলতে পারি। এটা মূলত শুরু হয়েছে জামাতের দিক থেকে। জামাতের আমির কয়েকটা কথা বলেছেন, যেটা নিয়ে ইভেন শেষ পর্যন্ত বিএনপি মহাসচিব রিয়্যাক্ট করেছেন। সেটার ইম্প্যাক্ট কি, জামাত কি চাইছে, জামাত যা চাইছে সেটা কতটুকু সঠিক, বিএনপি ভবিষ্যতে জামাতের সাথে সম্পর্কে ডিনামিক্সটা কি হবে, সেগুলো নিয়ে একটু কথা বলতে চাই। দুদিন আগে জামাতের আমির বলছেন এভাবে, যারা রাজনীতি করেন মানুষের মনের ভাষা তাদের পড়তে হবে, মনের সাহিত্য পড়তে হবে। যদি আমরা না পারি আমরাও ব্যর্থ। আল্লাহর শুকরিয়া ওই ধরনের বাড়াবাড়ির মধ্যে যায়নি। তিনি বলেন, একদিকে শহীদ পরিবারগুলো রাহাজারি করছে, আহতরা হাসপাতালের বেডে কাতরাচ্ছেন, ইতোমধ্যে বন্যার ভয়াবহতা শুরু হয়েছে। যারা জনগণের জন্য রাজনীতি করে না তাদের উচিত এই বিপদ করে না, তাদের উচিত এই মানুষের পাশে দাঁড়ানো। এই সময়টা ওখানে না দাঁড়িয়ে নির্বাচন নির্বাচন জিকির করলে জাতি এটাকে কবুল করবে? নির্বাচন নির্বাচন জিকির বলতে স্পষ্টতই বিএনপিকে ইন্ডিকেট করা হচ্ছে, আমরা বুঝতে পারছি। তারপর বলছে তাদের তো নির্বাচনও লাগে না, ভয়ঙ্কর জায়গা যেটা। ইতোমধ্যে যা দখল করেছিল ফুটপাত থেকে শুরু করে সব দখলে নিয়েছে, যা আওয়ামী লীগ 15 বছরে সাজিয়েছিল সব তারা দখল করে নিয়েছে। আমরা বুঝতে পারি যে এটা বিএনপিকে ইন্ডিকেট করেছে। খুবই আক্রমণাত্মক বক্তব্য এবং কোনো একটা জায়গা আমার যতদূর চোখে পড়ে আমি খুঁজে পাইনি আর, যে মানে এক লুটেরা থেকে আরেক লুটেরার।
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পেরেছেন যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্বৈরাচার সে পদত্যাগ করার পর থেকে বিএনপি এবং বিএনপি জামাতের ভিতরে দ্বন্দ্ব, একে অপরের কথার কাটাকাটি এবং কি একে অপরকে হুমকি দামকি দিয়ে যাচ্ছেন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু এই বিষয়গুলো নিয়ে আবার ভয়ঙ্কর রূপ নিয়েছেন বিএনপি এবং জামাতের মাঝে। সম্মানিত দর্শক, সামনে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে একে অপরে কঠিন হুঁশিয়ারি বার্তা এবং পাল্টাপাল্টি বক্তব্য দিয়ে যাচ্ছেন। ইতিমধ্যে কিন্তু এই ভিডিওতে আপনারা দেখতে পেরেছেন যে বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে বিএনপি কি বলেছেন এবং জামাত ইসলাম কি বলেছেন। সম্মানিত দর্শক, বিএনপি এবং জামাতের যে দ্বন্দ্ব রয়েছে সেই বিষয়গুলো নিয়ে সারা বাংলাদেশে তোলপাড় সৃষ্টি করেছেন। ইতিমধ্যে এই ভিডিওর মাধ্যমে আপনারা বিস্তারিত দেখতে পেরেছেন। অবশ্যই এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই ধরনের ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।